নমস্কার। আচ্ছা, শুরু হোক একটা টুইট দিয়ে। টুইটে ঠিক কি লেখা আছে দেখে নি আগে সেই টুইট, তারপরে আপনাদের সাথে এই রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে।
एक बात जरूर कहने चाहती हूँ जो आइडेंटिटी कार्ड होना जरूरी है सिटीजनशिप के लिए और इसको हम लोग पूरा तरह से समर्थन करती हूँ और करते जाऊंगा। और सिटीजनशिप राइट बनाने होगा एक कंट्री में, और नहीं होगा तो ये सब बूथ रिगिंग करके कैप्चर करके और money power, muscle muscle power, आज जो माफिया पावर है इसमें इलेक्शन नहीं होने वाला है आगामी आने वाला दिन में। इसके लिए मैं इसको सपोर्ट करने चाहता हूँ।
টুইটটা দেখলেই আপনি বুঝতে পেরেছেন যে ঠিক কোন বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, ঠিক ধরেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, এখনকার যিনি মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু একটা সময় এই আহ, সংসদে দাঁড়িয়েই আজকের যে বিষয়ে যে বিষয় নিয়ে তিনি তৎপর হয়েছেন, সেই বিষয় নিয়ে কিন্তু সেদিন তিনি সরব ছিলেন।
सर, ये लोग हिंदी में समझते हैं, इसी के लिए मैं हिंदी में ही बोलने चाहती हूँ, ठीक है? नहीं, मैं हिंदी में बोलने चाहती हूँ, इसी के लिए तो अब आपको ध्यान में कुछ आएगा। सर, मैं जो बोलने चाहती हूँ sir, Identity card के बारे में जो सवाल उठाया उठाया है इधर में, मैं उसको बारे में कुछ नहीं बोलने चाहती हूँ, लेकिन एक बात जरूर कहने चाहती हूँ जो आइडेंटिटी कार्ड होना जरूरी है सिटीजनशिप के लिए और इसको हम लोग पूरा तरह से समर्थन करती हूँ और करते जाऊंगा।
Order please.
और सिटीजनशिप राइट बनाने होगा एक कंट्री में, और नहीं होगा तो ये सब बूथ रिगिंग करके कैप्चर करके और money power, muscle muscle power, आज जो माफिया पावर है इसमें इलेक्शन नहीं होने वाला है आगामी आने वाला दिन में। इसके लिए मैं इसको सपोर्ट करने चाहता हूँ।
রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari একটি আহ, সাংবাদিক সম্মেলন করেছিলেন। ইতিমধ্যে বেশ কিছু মানুষ তারা এ রাজ্যে এতদিন বসবাস করছিলেন, হঠাৎ করে তারা এ রাজ্য থেকে অন্য রাজ্যে বা অন্য দেশে পাড়ি দেওয়া শুরু করেছেন। তার ছবি ধরা পড়েছে বারবার। আসলে এরা কারা?
বাংলাদেশি রোহিঙ্গা। মীরজাফর বাবু, আসাম কেন হলো না? হলে হারতেন, আসামের লোকে ভোট দিত না, ফলস ভোটে যেতেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলে যাচ্ছি, ইলেকশন বাউন্ড চারটে রাজ্য, বাংলা, তামিলনাড়ু, কেরালা আর আসাম একসাথে ভোট হয়। তিনটে অপোজিশন রুল স্টেটে আপনি এসআইআর করলেন, কিন্তু আপনি নিজের ডাবল ইঞ্জিন সরকার, চোরদের সরকারেরটা করলেন না কেন? My question number one to কুর্সি বাবু, যিনি সবে চামচা দিয়ে দুধ খেতে শিখেছেন বিজেপি, সবে না অনেক কিছুই আছে, ইতিহাস যিনি তৈরি করে গেছেন। কুর্সি বাবু, এবার বলুন, যদি রোহিঙ্গার বাংলাদেশিরা আসে, রোহিঙ্গা যদি আসে, আসবে কোথা দিয়ে? বাংলা, আমাদের বাংলার তো বর্ডার নয়, ওটা বর্ডার কার? মায়ানমার, নাগাল্যান্ড, মিজোরাম আর অরুণাচল। ওখানে এসআইআর করেছো কি? কুর্সি বাবু, চ্যালেঞ্জ করছি তোমায়, যাও নর্থ ইস্টার্নে আগে ইলেকশন করো, যে কেন আজকে ইলেকশন বাউন্ড স্টেটে আসাম বাদ যায়, তিনটে অপোজিশন স্টেটে হয়, পাঞ্জাবের নাম কেন নেই এসআইআর লিস্টে? সবাইকে তাহলে করতে হবে। তুমি কাউকে বাদ দিচ্ছ, কাউকে রেখে দিচ্ছ, যেখানে তোমার পলিটিক্যাল ইন্টেনশন আছে। আরে তোমার যেখানে যেখানে গভর্নমেন্ট আছে, ও তো তোমার ফেস সেভিং ফর্মুলা, ওখানে তো তুমি বিজেপি পার্টি অফিস থেকে যা করে দেবে তাই করে দেবে।
বিরোধী দলনেতা বারবার এই নিয়ে প্রশ্ন তুললেও তিনি কিন্তু আজকে তার প্রমাণ দিচ্ছেন।
আমরা যেটা দেখাবো, বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী তাদের পলায়ন। লাস্টে দেখবেন স্বরূপনগরের হাকিমপুর থেকে আপনার হাওড়া স্টেশনে, রামরাজাতলা স্টেশনে রেলে উঠছে। তারপরে জয়নগরে আমরা ক্যানেল বরাবর তিন কিলোমিটার স্ট্রেচে কিভাবে এরা ভারতীয় নয়, কিভাবে আপনাদের জমি নিচ্ছে, রেশন নিচ্ছে, এটাও এখানে দেখাবো এবং পলায়নটাও দেখাবো।
বেশ কয়েকদিন ধরে আমরা বেশ কিছু ছবি ভাইরাল হতে দেখলাম। আমরা দেখলাম বেশ কিছু ছবিতে এই কিছু মানুষ তারা বাক্স, প্যাঁটরা, তাদের পুঁটলি সবকিছু নিয়ে তারা আহ তারা যেন কোথায় চলে যাচ্ছেন, কোথায় চলছেন। ইতিমধ্যে কয়েক লক্ষ এই ধরনের মানুষকে আমরা কিন্তু দেখলাম যে তারা এ রাজ্যের বিভিন্ন সীমানায় ভিড় জমাচ্ছেন। ফলে প্রশ্ন উঠছে একটাই যে এরা কারা, কোথায় ছিলেন, কেনই বা চলে যাচ্ছেন? হঠাৎ এসআইআর এর এই প্রকল্প শুরু হতেই, এই প্রজেক্ট শুরু হতেই সঙ্গে সঙ্গে কেন তাদেরকে অন্য জায়গায় চলে যেতে হচ্ছে?
আগে করেছিল নোটবন্দি, এখন করেছে জনগণবন্দি, মানে গণবন্দি। আপনার অধিকার থাকা সত্ত্বেও আপনার অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে।
আজকে উল্টো কথা হওয়ার কারণ কি কোথাও সেই ভোট ব্যাংক, সেই ভুয়ো ভোটার?
বিহারে এসআইআর হওয়ার সময় তাকে বিরোধ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পারিবারিক এবং রাজনৈতিক সম্পর্ক যাদের, সেই পরিবারবাদী দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল আরজেডি অর্থাৎ লালু প্রসাদ যাদব এবং তাদের পরিবারের লোকেরা সাথে কংগ্রেসকে নিয়ে, এবং সেই জোটে লালবাবুরাও ছিলেন যারা পশ্চিমবঙ্গে এসআইআর এর বিরোধিতা করছেন, একসঙ্গে বিরোধ করেছিলেন। বিরোধ করার কারণটা সবাই জানে।
একটা হচ্ছে ওদের যে নির্দিষ্ট ভোট ব্যাংক, সেই এলাকাতে মৃত এবং অনুপস্থিত ভোটারদের অবৈধভাবে ভোটদানের মধ্য দিয়ে ভোটের পার্সেন্টেজ বাড়িয়ে, ভোট সংখ্যা বাড়িয়ে নিজেদের আসনগুলি টিকিয়ে রাখা। সবচেয়ে বড় কারণ হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী যারা সিএ এর আওতায় আসছেন না, অর্থাৎ হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, এই ধরনের যারা সিএ এর আওতায় আসছেন না তারা শরণার্থী, তাদের বাইরে যারা আছেন সেই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের প্রোটেকশন করার জন্যই তারা বিহারে হইচই করেছিল। পঁচিশ দিন ব্যাপী রোড র্যালি করেছিল, গাড়ির ছাদে বয়নেটে উপরে উঠে অনেক রকম ক্যারিক্যাচার মানুষ দেখেছে। এবং সাথে সাথে আরজেডি সহ অনেকেই সুপ্রিম কোর্টে গেছিলেন এবং একটু আঁচ পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সাংসদ কৃষ্ণনগরের তিনিও সুপ্রিম কোর্ট গেছিলেন এবং অযাচিতভাবে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে পার্টি হয়েছিল যাতে এসআইআর আটকানো যায়।
বিরোধী দলনেতা যে সাংবাদিক সম্মেলন করেছেন তাতে তিনি তালিকা প্রকাশ করে দিয়েছেন এবং তালিকা প্রকাশ করে তিনি দেখিয়ে দিয়েছেন কোথায় কতজন ভোটার ভুয়ো হিসেবে এতদিন ছিলেন। তারা বারবার বলেছেন যে এ রাজ্যে ভুয়ো ভোটারের সংখ্যা এত বেশি, সেই ভুয়ো ভোটারকে না সরালে কখনোই কখনোই সঠিকভাবে নির্বাচন সম্ভব নয়। হ্যাঁ, ঠিক একই কথা একই কথা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন তিনি মুখ্যমন্ত্রী হননি তখন তিনি সংসদে দাঁড়িয়ে একই কথা বলেছিলেন যে এই ভুয়ো ভোটার না সরালে কখনোই এ রাজ্যে সুষ্ঠুভাবে নির্বাচন করা সম্ভব নয়।
মতুয়াদের ওখানে চলে গেছে, গিয়ে ইল্লিগাল ক্যাম্প করছে ধোকা দেওয়ার জন্য। এরা কত টাকা আপনাদের কাছ থেকে নিয়েছে কাট করবার নাম করে? ইলেকশন আসলেই তখন মনে পড়ে। আবার মীরজাফর ভাই এক জায়গায় বলেছেন তিন লাখ মতুয়া ভোট যাবে যাবে, কিন্তু আমি দেড় কোটি অন্য ভোট কেটে দেবো।
এর পাশাপাশি একটি অরাজনৈতিক দলের পোস্টার বেশ চোখে পড়ছে। তারা বলছে যে মতুয়াদের যদি ভোট বাতিল হয় তাহলে তারা সরব হবে। এরা এতদিন বাংলা ভাষা নিয়ে আলোচনা করতেন, বাংলা ভাষা নিয়ে তৎপর ছিলেন, সরব ছিলেন, কিন্তু হঠাৎ করে তাদের গলাতেও যেন কেমন উল্টো সুর। কোথাও কি চাপে পড়ছে রাজ্যের এই শাসক দল? আগামী দিনে তাদের কাছে কি একটা বড় চ্যালেঞ্জ তৈরি হচ্ছে? এই চ্যালেঞ্জের মুখোমুখি কি তারা হতে পারবেন? এই প্রশ্নগুলো সত্যিই আমাদেরকে ভাবাচ্ছে বই কি।